মাত্র 100 দিনেরই অপেক্ষা করে। প্রথমেই দেখাচ্ছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওটা। দেখতে সুন্দর সুন্দর ঠাকুর করে কাঠামোগুলো হয়েছে, সেগুলো শুধুমাত্র খড় দিয়ে বাঁধা হয়েছে। একজন শিল্পী খুব সুন্দর করে মায়ের মুখমণ্ডলটা তৈরি করছে, আর ঠাকুরের গয়নার ডিজাইনও অনেকটা তৈরি হয়। উত্তর কলকাতার ছোট্ট অঞ্চল কুমোরটুলি, গঙ্গাবক্ষের পাশেই আহিরিটোলা থেকে রবীন্দ্র সরণি ধরে বাগবাজার যেতে বাঁদিকে সরু গলির ভেতর সুপ্রাচীন ঐতিহ্যবাহী পাড়া এই কুমোরটুলি, যেখানে সবসময় ভেজা মাটির গন্ধ, খড়ের গন্ধ, রঙের গন্ধ বাতাসে ভেসে ভেসে বেড়ায় সবসময়। আজ সেই কুমোরটুলিতে আমি এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব কতদূর কি কাজ চলছে সমস্তটাই। তাই আমার সঙ্গে পুরো শেষ পর্যন্ত থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখতে দেখতে আবার একটা বছর চলে এলো পার হয়ে, আবার মাত্র 100 দিনেরই অপেক্ষা। কয়েকটা মাস খুবই ব্যস্ততম থাকে এই জায়গাটা। চলো, অনেক ঠাকুরই তৈরি করা শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের প্রথমেই দেখাচ্ছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওটা। দেখতেই পাচ্ছ, ভেতরে তো ঢুকতে পারছি না কারণ প্রচুর প্রতিমা রয়েছে, তো বাইরে থেকে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অলরেডি দেখতে পাচ্ছি খড়ের কাজ কমপ্লিট হয়ে গিয়ে তার উপরে মাটির প্রলেপ পড়ে গেছে। তো এরপর দেখো আবার পরবর্তী স্টুডিও আমরা চলে এসেছি। এই দেখো, এই স্টুডিওটাতেও দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর তৈরি হচ্ছে, বিশাল বড় বড়। এখনো পর্যন্ত আমাদের হাতে রয়েছে 100 দিন। তো এরই মধ্যে এত দ্রুত ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এই প্রতিমাগুলো হচ্ছে শ্রীকৃষ্ণ পালের স্টুডিওর ঠাকুর। আর এই স্টুডিওর বিশেষত্ব হচ্ছে একটি আয়নার মধ্যে রয়েছে একটি মায়ের প্রতিমার ছবি। তো আমরা বাইরে চলে এসেছি, বাইরের দিকে দেখতে পেলাম আরো কিছু এখানে মা দুর্গার প্রতিমা তৈরি করা রয়েছে। আর এই এত বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে ঘেরা রয়েছে। তো দেখো, তোমাদের তাও দেখানোর চেষ্টা করছি। এই দেখো মহিষাসুর, সিংহ আর রয়েছে দেবী দুর্গার প্রতিমা। তো মাটির কাজ হয়ে গেছে, এরপরেও আরো অনেক মাটির কাজ বাকি আছে। তো দেখো, তোমাদের পরপর আমি দেখাবো প্রত্যেকটা স্টুডিওয়। দেখো অনেকে এখন বায়না দিতে আসছেন। আর হাতে মাত্রই কয়েকটা দিন, তাই অনেক জায়গাতে এখন থেকে খুঁটি পুজো হয়ে গেছে। অনেক পুজো মণ্ডপে অলরেডি প্রস্তুতি পর্ব, প্যান্ডেল প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, ঠাকুর বায়না দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এবছর 2024-এও আরো সুন্দর সুন্দর প্রতিমা দেখবো, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখবো আশা করছি। তো এই মুহূর্তে আমরা রয়েছি পরবর্তী স্টুডিওতে। দেখো এই স্টুডিওর ঠাকুরগুলোর হাইটও বিশাল বড় বড়, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলোতেও মাটির প্রলেপ পড়ে গেছে। আর এই দেখো এই সাইডে মহিষাসুরটা দেখো, আর তার পাশেই রয়েছে মা দুর্গার প্রতিমা। পরপর রয়েছে অনেকগুলো ঠাকুর। এতক্ষণ ধরে যে স্টুডিও ঠাকুরগুলো তোমাদের দেখালাম, ওই স্টুডিওটার নাম হচ্ছে কৃষ্ণা স্টুডিও। তো চলে এসেছি আমরা পরের স্টুডিওতে। আর এখানে অনেক দেখো দাদারা কাজ করছেন, তো তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এই দূরে একটা দাদা কাজ করছে। এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব Brajeshwar Pal and son studio ঠাকুর। তো দেখতে পাচ্ছি আস্তে আস্তে এখানে যেসব ঠাকুরের কাঠামোগুলো হয়েছে সেগুলো শুধুমাত্র খড় দিয়ে বাঁধা হয়েছে, এখনো পর্যন্ত মাটি লেপার কাজ শুরু হয়নি। এতক্ষণ তোমাদের যে ঠাকুরগুলো দেখিয়েছিলাম সবই মোটামুটি মাটির কাজ হয়ে গেছে, এখানে এখনো পর্যন্ত মাটির কাজ শুরু হয়নি। দেখো পুরো সব ঠাকুরগুলো কাঠামো বাঁধা হয়েছে খড় দিয়ে। এতক্ষণ ধরে তো তোমাদের দুর্গা প্রতিমা দেখালাম, চলো এবার একটু বিশ্বকর্মা আর গণেশও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ দুর্গা ঠাকুরের আগে বিশ্বকর্মা পুজো ও গজাননেরও পুজো আছে, তো তাই এখানে বিশ্বকর্মা ঠাকুরও তৈরি হচ্ছে। এই দেখো এখানে একটা বড় স্টুডিও আছে, আর এই স্টুডিওটার নাম হচ্ছে দেবায়ন স্টুডিও। তো তোমাদের সমস্ত স্টুডিওর নামগুলো আমি বলে দিচ্ছি। আর এই স্টুডিওতে এসে দেখলাম প্রচুর বিশ্বকর্মা ঠাকুর তৈরি হয়েছে, আর ভিতরের দিকে দেখতে পেলাম প্রচুর ছোট ছোট গণেশ ঠাকুরও তৈরি হয়েছে, এছাড়া দুর্গাও তৈরি হয়েছে। এই দেখো এবার রয়েছে শিল্পী রাখাল পালের স্টুডিওতে, এখানেও দেখতে পাচ্ছি অনেক দাদারা কাজ করছেন। আর ভিতরের দিকে জুম করে তোমাদেরকে একটু দেখাই, ভিতরে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত খড়েরই কাজ চলছে, এখনো মাটির কাজ শুরু হয়নি। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে দেখো চলে এসেছি পরে স্টুডিও। এখানে দেখো আবারও বিশ্বকর্মা আর গণেশ তৈরি হয়েছে, সামনের দিকে রাখা রয়েছে যেগুলো, আর ভেতরের দিকে রয়েছে একদম ভেতরে ঢুকে গেলে দেখতে পাওয়া যাবে মা দুর্গার প্রতিমা। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, অনেকটা দূর থেকে দেখতে পাচ্ছি কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো এখানে দেখো একজন শিল্পী খুব সুন্দর করে মায়ের মুখমণ্ডলটা তৈরি করছে, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছিল। তোমাদের কাদের কাদের এরকম মায়ের মুখ তৈরি করা দেখতে সুন্দর লাগে বা ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আবার একটা স্টুডিওয় চলে এলাম, আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর সুন্দর সুন্দর গণেশ ঠাকুর রয়েছে, আর সেগুলো তৈরির কাজ চলছে অলরেডি। দেখো দাদারা প্রচুর ব্যস্ত আছে।
এখন আমরা রয়েছি মা মৃন্ময় স্টুডিওতে। আর এই স্টুডিওর প্রতিমাগুলো দেখো সবে সবে মাটি লেপা হয়েছে, এখনো পর্যন্ত পুরোপুরি শুকনো হয়নি। প্রত্যেকটা প্রতিমাই এখনো কাঁচা কাঁচা লাগছে, কারণ পরপর প্রত্যেক দিনে বৃষ্টি হচ্ছে, তো শিল্পীদের খুবই অসুবিধা হচ্ছে এই ঠাকুর প্রতিমা। এই জন্যই ওনারা এত আগে থেকে এই ঠাকুরগুলো তৈরি করতে শুরু করে দিয়েছে। তোমরা কারা কারাই কুমোরটুলির ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আগের বছর অর্থাৎ 2023 সালেও দুর্গাপুজোর আগে প্রস্তুতি পর্ব দেখানোর জন্য আমি এসেছিলাম কুমোরটুলিতে এবং তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। তো তাই এবছরও তোমাদের ভালোবাসার টানে আবারও 2024 দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো ভিডিওটা, আর কারা কারা আরো এরকম ধরনের ভিডিও দেখতে চাও বা কি ধরনের দুর্গাপুজো সংক্রান্ত ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বাইরের দিকটায় চলে এসেছি, আর দেখতে পাচ্ছি এখানেও দাদারা কাজ করছেন, অলরেডি মাটি তৈরি করছেন। তারপরে দেখো মাটিগুলো রয়েছে এখানে তৈরি করা, কারণ ঠাকুর তৈরির মাটিও আগে তৈরি করতে হয়, সে তারপরে সেই মাটি ঠাকুরের গায়ে লাগানো যায়। আর দেখো পরপর এই ছোট ছোট যে স্টুডিও গুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছি একটা বাবলু পালের স্টুডিও। তো এখানেও প্রচুর ঠাকুর রয়েছে। তো তোমরা যদি কেউ মনে করো এখান থেকে ঠাকুর নিয়ে যাবে, অবশ্যই এসে দাদাদের সঙ্গে কথা বলো এবং দাম করে ঠাকুর কিনে নিয়ে যেতে পারো এখান থেকে। এই দেখো এখানে দেখো এই স্টুডিওটাতে আমি দেখতে পাচ্ছি ঠাকুরের গয়নার ডিজাইনও অনেকটা তৈরি হয়ে গেছে। তো এবছর মানে অনেক আগে আগে ঠাকুর তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো একটা সাইডে গণেশও রয়েছে, আর এই সাইডে যে দুর্গা প্রতিমাগুলো রয়েছে সেগুলো দেখো মুকুট গয়নার কাজ অনেকটা করে হয়ে গেছে। আমরা এবার চলে এসেছি পরবর্তী স্টুডিওতে। আর এই স্টুডিও ঢুকেই প্রথমে সামনেটা দেখতে পেলাম একটা বিশাল বড় দুর্গা প্রতিমা রয়েছে, আর প্রতিমার কাজ মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আর দেখতে পাচ্ছ দূরে একজন শিল্পী দাদা বসে আছেন, উনি কাজ করছেন, বসে নেই, মানে ঠাকুরের মুখমণ্ডল তৈরি করছে। তো তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আর এই স্টুডিওটার যিনি শিল্পী হচ্ছেন ওনার নাম সমীর পাল। তোমাদের চেষ্টা করলাম যতটা পারলাম। দেখো বাইরের দিকে এবার চলে এসেছি, আর এইখানে দেখতে পাচ্ছি একটা চালচিত্রের মধ্যে যে সাবেকি ঠাকুরগুলো হয়, যেখানে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সকলে একসঙ্গে থাকে, সেরকম একটা প্রতিমা তৈরি হচ্ছে। ভীষণ সুন্দর কিউট লাগছে দেখতে। আর তার পাশেই দেখতে পাচ্ছি আরো প্রতিমা তৈরি হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে একজন দাদা কাজ করছেন দেখতে পাচ্ছি। তো পরপর তোমাদের ঠাকুরগুলো সেগুলো দেখাচ্ছি।
অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে বকবক করছি, কিন্তু এটা বলতেই ভুলে গেছি তোমরা এখানে আসবে কি করে। তোমরা তো অবশ্যই জানো, জানে অনেকেই, কিন্তু যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নামবে, নেমে পায়ে হেঁটে 5 থেকে 10 মিনিটেই তোমরা পৌঁছে যাবে কুমোরটুলিতে। এরপর তোমাদের আরো একটা স্টুডিও দেখাচ্ছি, আর এখানে প্রচুর দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, পরপর রাখা রয়েছে, আর দাদারা এখানে কাজ করছে দেখতে পাচ্ছি। তারপরে আরো একটা স্টুডিও দেখতে পেলাম যেখানে প্রচুর প্রচুর গণেশ আর বিশ্বকর্মা তৈরি হচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে দুর্গাপুজো প্রস্তুতি পর্ব কুমোরটুলির তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার আর লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সকলে ভালো থেকো। আর এখন থেকে আগাম সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।